ঠাকুরানী চকের নতুন দিগন্ত বিদ্যালয়ের নতুন শ্রেণীকক্ষ উদ্বোধন করলেন সাংসদ মিতালী বাগ। খানাকুল থানার অন্তর্গত ঠাকুরানী চক অঞ্চলের বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত এক বিশেষ মুহূর্ত। বিদ্যালয়ের নতুন অতিরিক্ত শ্রেণীকক্ষের উদ্বোধন করলেন আরামবাগ সাংসদ মিতালী বাগ। তার স্থানীয় এলাকা উন্নয়ন প্রকল্প তহবিল থেকে প্রাপ্ত অর্থে নির্মিত হয়েছে এই নতুন শ্রেণীকক্ষটি। প্রকল্পের মোট ব্যয় হয়েছে 10,09,079.06 টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা। ফিতে কেটে উদ্বোধনের পর সাংসদ মিতালী বাগ বলেন, শিক্ষা হলো গ্রামের উন্নয়নের মূল ভিত্তি। বাচ্চারা যেন ভালো পরিবেশে পড়াশোনা করতে পারে, সেটাই আমাদের প্রথম লক্ষ্য। এছাড়াও তিনি ঘোষণা করেন, ঘাসোয়া থেকে ঠাকুরানী চক বাগপাড়া পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ খুব শীঘ্রই শুরু হবে। পাশাপাশি ঠাকুরানী চক ব্রিজ অরোরা খালের উপর নতুন ব্রিজ নির্মাণের জন্য অর্থ বরাদ্দের বিষয়টি উল্লেখ করেন তিনি। আগামীকাল শিশু দিবস উপলক্ষে এলাকার শিশুদের জন্য বিশেষ কর্মসূচির আয়োজনের কথাও জানান সাংসদ। পাশাপাশি সাম্প্রতিক এসআইআর সোশ্যাল আইডেন্টিটি রেজিস্ট্রেশন প্রক্রিয়া নিয়েও মন্তব্য করেন, যাতে সাধারণ মানুষ সহজেই পরিষেবা পেতে পারেন। নিউজ অগ্নির বিশেষ সাক্ষাৎকারে সাংসদ মিতালী বাগ বলেন, মা মাটির সরকার তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকলের পাশে আছেন।
দেখুন, 2024-এ যে বন্যা হয়েছিল,
লোগোটা একটু সমান করো।
প্রাকৃতিক বিপর্যয় এবং ডিভিসি ছাড়া জলে বেশি প্লাবিত হয়েছিল এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল খানাকুল 1 এবং খানাকুল 2 ব্লক। তো আমি সেই সময় নৌকায় করে বেশ কয়েকটা জায়গায় আমি গিয়েছিলাম। তখন আমি নিজের চোখে দেখেছিলাম যে খুব সুন্দর একটা স্কুল বিল্ডিং একটা হানা করে নদী গর্ভে চলে গেল। ছাত্রছাত্রীদের খুব অসুবিধা ছিল এবং এখানকার মানুষের একটা চাহিদা ছিল যে যাতে আমি স্কুল বিল্ডিংটা করে দিই। আমি নিজের চোখে এসে আমি দেখেছিলাম যে সত্যি খুব দুরবস্থা, ছাত্রছাত্রীদের ক্লাস করতে খুবই অসুবিধা। তার জন্য আমি আমার এমপি ল্যাড থেকে এখানকার ঠাকুরানী চকের প্রতিটা মানুষের সহযোগিতায় এবং ঐকান্তিক প্রচেষ্টায় এখানকার মানুষের আশীর্বাদ, এখানকার মানুষের ভালোবাসা সহমর্মিতা নিয়ে ঠাকুরানী চকের এমপি ল্যাড থেকে আমি স্কুলটা, ঠাকুরানী চক বাগপাথর স্কুলটা করতে পেরেছি। এটা গ্রামবাসীদের যেন সবাই যেন খুশি, তাদের গ্রামবাসীর খুশির সাথে আমিও খুশি, আমারও ভালো লাগছে যে স্কুলটা উপহার দিতে পেরেছি।
ছাত্রছাত্রীরা কতটা খুশি বলে মনে করছেন?
ছাত্রছাত্রীরা তো বুঝতেই পারছেন, ওরা তো বিকশিত ফুল একদম, মানে মানে এই সদ্য টাটকা ফুলের মতো, যে ফুল যেমন প্রস্ফুটিত হয়, তেমন ছোটো ছোটো বাচ্চারাও প্রস্ফুটিত। ওদের চোখে মুখে যে হাসি, ওদের চোখে মুখে যে আনন্দ, উচ্ছ্বাস, আবেগ, সেটা খুব চোখে পড়ার মতো এবং এই ভালো লাগাটাও কিন্তু আবার ব্যক্ত করা যাবে না।
করছেন।
দেখুন, আমি আমার সাংসদ হয়ে আসা আমার মাত্র 1.5 বছর হলো। আমি জানি না কেন এখানে কেন এত কাজ পেন্ডিং ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখবেন, যে রাস্তাটার সামনে আমি যে সম্মুখে যেটা বক্তব্য দিচ্ছি তার সামনে যেটা রাস্তা 7.5 কিলোমিটার ঘাসুয়া জনতা হাই স্কুল থেকে এই হানাগোড়া, সেটাও 4 কোটির ওপরে একটা 4 কোটি 47 লক্ষ টাকা স্যাংশন হয়েছে, বা টেন্ডার হয়ে গেছে, কাজটা শুরু হবে।
4 কোটি 47।
দুটো ব্রিজ স্যাংশন হয়েছে, যেটা হচ্ছে ধোবাঘাটের একটা আর কোলের ওইখানে ব্রিজ, ওই ব্রিজ দুটো খুবই ইম্পর্টেন্ট। এখানে হয়তো সবটাই ইম্পর্টেন্ট, কিন্তু আমি জানি না কোন অজানা কারণে কাজগুলো এর আগে কিন্তু অনেক আগে নিশ্চয়ই আমি নাম না করেই বলছি, বোঝাতে কি বলতে চাইছি আপনারা সকলেই বুঝতে চাইছেন। আমরা জনপ্রতিনিধি, জনপ্রতিনিধি মানে জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, আমরা জনগণের কাছে দায়বদ্ধ সাথে থাকার এবং পাশে থাকার। তো আমি 1.5 বছরের চেষ্টা করেছি এবং সব জায়গায় আমি বলেছি, বা আস্তে আস্তে কাজ তো খুব সুন্দরভাবেই হচ্ছে। যে কাজগুলো অনেক আগে হওয়ার কথা ছিল, যারা মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে প্রতিশ্রুতি কোথায়? কিন্তু আমরা মিথ্যে প্রতিশ্রুতি দেব না, আর আপনাদের মিডিয়ার কাছে বড় বড় বক্তব্যও রাখবো না। যেটা পারি সেটা আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা যেটা পারে, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো যেটা পারে সেটা পারে, এবং সেই কথাটা মানুষের কাছে দেয়। এবং আপনাদের সকলে নির্বাচিত ভালোবাসা নির্বাচিত হয়েছে আমি এমপি, আমি কথা দিয়েছিলাম আমি এখানে করে দেব। আমি সকলের সাংসদ, যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদেরও আমি সাংসদ, যারা কোনো কারণে মুখ ফিরিয়ে নিয়েছিলেন আমি তাদেরও সাংসদ। এক কথায় সেই মা সারদার কথা বলতে আমি
অনেকে এসআইআর ফর্ম ফিল আপ করতে পারছে না, মানে কনফিউজ যে কিভাবে করবে, অনেকের মধ্যে এই ধারণা, সেই ভয়ে কিন্তু অনেকে এখন পর্যন্ত ফিল আপ করতে পারছে না। কি বলবেন, তাদের প্রতি কি বার্তা দেবে?
দেখুন, এসআইআর যে আজকে নির্বাচন কমিশন কাদের, নির্বাচন কমিশন তো ভারতীয় জনতা পার্টির একটা এজেন্ট হিসাবে কাজ করছে। আজকে আমি ভোট দিলাম, আপনারা যারা আমাকে প্রশ্নটা করছেন আপনারাও ভোট দিয়েছেন, আমি নিশ্চিত এবং 100% নিশ্চিত আপনারাও কোথাও দুশ্চিন্তায় আছেন যে আমি ভোটটা দিলাম, হঠাৎ করে কর্পূরের মতো আমার 2002 সালের যে লিস্টটা প্রকাশিত হলো তার থেকে কর্পূরের মতো উঠে গেলো আমার ভোটার লিস্ট থেকে আমার নামটা। আজকে মানুষ তো ওই জন্যই চিন্তাগ্রস্ত। আজকে মানুষ মৃত্যুর মুখে কেন ঢলে পড়ছে? চিন্তিত হয়ে মৃত্যুর মুখে কিন্তু মানুষ ঢলে পড়ছে। আমি আজকে ভারতের নাগরিক, আমার নাগরিকত্ব অধিকার আছে, জোর করে নাগরিকত্বকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। এসআর নাম করে এনআরসি, এনআরসির নাম করে ডিটেনশন ক্যাম্প, এটা তো মানুষ বুঝে গেছে। মানুষ তো আতঙ্কিত, মানুষকে আতঙ্কিত করে রাখার জন্যই তো মরণ ফাঁদটা বিজেপি করেছে ভাই, এটা তো পরিষ্কার। আজকে দেখুন বিজেপির এমপি এমএলএরাও বলছে, কাল পরশু দিনে খবরে দেখবেন সুকান্ত মজুমদার বললেন এসআর বাদ দিয়েই ভোটটা হোক। তিনি কি বলতে চাইলেন? তার মানে ওপর থেকে মানতে পারছে না, মানে জোর করে ওনাদিকেও চাপে পড়ে মানতে হচ্ছে।
আমরা একটা বাংলা প্রবাদ বচন আছে, এখানে সবাই জানে, সে ঘোড়া সাপ কই মাছ গেলার মতো, গিলতেও না পারছে আর ফেলতেও না পারছে, এরকম হয়ে গেছে নির্বাচন কমিশনের অবস্থা। তো মানুষ তো এই জন্য ভাই ভয়ভীতি আছে। আমি এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে সমগ্র আরামবাগ লোকসভাবাসীর কাছে একটাই বার্তা দিতে চাই যে এসআইয়ের নাম করে আপনারা নিজেদিকে, নিজেদের প্রাণটাকে মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। আপনারা ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। তৃণমূল কংগ্রেসের একাধিক জায়গায় একাধিক কর্মী আজকে ভোট রক্ষা শিবির করেছেন। আপনারা ওখানে যান, ফর্মটা ওখানে ফিল আপ করুন। আমাদের কর্মীবৃন্দরা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে। তৃণমূল কংগ্রেস মানে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা। তৃণমূল কংগ্রেস মানে মিথ্যা প্রতিশ্রুতি নাই, মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। তৃণমূল কংগ্রেস মানুষ নীতিতে বিশ্বাসী করে, বিশ্বাসী। তো তার জন্যে আমরা বলছি ওই ক্যাম্পে যান, কর্মীদের সহায়তা নিন, নিয়ে ফর্মটা ফিল আপ করুন। কারণ এটা সকলেই কিন্তু সবাই ভয়ে আছে। আমরা চাই না যে বৈধ, আজকে যে ভোট দিয়েছে সে তো নিশ্চয়ই বৈধই ছিল, আজকে কিভাবে অবৈধ হয়ে গেল আপনারা বলুন তো?
অবশ্যই।
2024-এ ভোট দিয়েছে, 2002-এ ভোট দিয়েছে, তার আগে ভোট দিয়েছে, হঠাৎ করে তার নামের লিস্টটা নেই, আমি অবৈধ হয়ে গেলাম, আমি আজকে রোহিঙ্গা হয়ে গেলাম, আমি আজকে বহিরাগত হয়ে গেলাম, আমি অনুপ্রবেশকারী হয়ে গেলাম। তাহলে আজকে বর্ডার কার ভাই, কোস্টাল সিকিউরিটি কার, নেভি কার, স্বরাষ্ট্রমন্ত্রী কেন ঘুমাচ্ছে? যদি বলা হয় আজকে অনুপ্রবেশকারী ভরে গেছে, রোহিঙ্গায় ভরে গেছে, তাহলে রোহিঙ্গাদের অনুপ্রবেশ কারা করিয়েছে, কাদের দরকার ছিল? আর কেন ভারতবর্ষের সমস্ত রাজ্যে আজকে এসআর হচ্ছে না, বেছে বেছে কয়েকটা রাজ্যে হচ্ছে? এর উত্তর কে দেবে? এর উত্তর ওনাদিকেই দিতে হবে। আমি প্রথমে যেটা বলেছি আবারও বলছি, নির্বাচন কমিশন ভারতীয় জনতা পার্টির এজেন্ট হিসাবে কাজ করে। অতএব মানুষকে যতটা ভয়ভীতিতে রাখা যায়, এর আগেও আপনারা দেখেছেন এক একটা নির্বাচন আসে, এক একটা ইস্যু আসে। এর আগে যখন নির্বাচন আসলো তখন বলেছিল কালো টাকা উদ্ধার করে প্রত্যেকের অ্যাকাউন্টে 15 লক্ষ করে দেবো আর বেকার 2 কোটিকে চাকরি দেবো। পেয়েছেন কি আপনারাই বলুন, এখানে কার যারা আছেন তারা পেয়েছেন? সে প্রতিশ্রুতি জলে চলে গেল, ডিবিসি ছাড়া জলে ধোয়া হয়ে গেল। কিন্তু ওনাদেরই ডিবিসি, ওনাদেরই ডিবিসি ছাড়া জল, সে প্রতিশ্রুতি ধোয়া হয়ে গেল। তারপরেও সবকা সাথ সবকা বিকাশ সবকা পাস। আজকে তো আমরা সবকা সাথ সবকা বিকাশ সবকা পাস আমরা দেখতে পাচ্ছি, সবকা সাথ সবকা বিকাশ আজকে দেখতে পাচ্ছি যে কিভাবে আজকে বিস্ফোরণ হলো। একটা নিরাপত্তা, দিল্লি মানে একটা মাছি গলতে দেয় না, নিরাপত্তার বেষ্টনীতে মোড়া, কিসের তাহলে নিরাপত্তা? তাহলে আজকে তো প্রশ্ন এই জায়গা থেকে, খানাকুলের মাটি থেকেই, রাজা রামমোহনের মাটি, ঘণ্টেশ্বরের মাটি, পবিত্র মাটি থেকে বলতে ইচ্ছা করছে যে নিরাপত্তা তুমি কার? আজকে সেই জায়গাতে একটার পর একটা বিস্ফোরণ।
সবই মিলে আমি বলবো স্বরাষ্ট্রমন্ত্রীকে জেগে উঠতে হবে। আর যিনি ভারতবর্ষের চৌকিদারিত্ব করার জমিদারি নিয়েছেন, তেনাকে এতটা উদাসীন আর বিদেশ ভ্রমণ করে কাটালে হবে না। মানুষের ভোটে তো নির্বাচিত হয়েছে, এক একটা জায়গায় বসেছে, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, কেউ হামমন্ত্রী হয়েছে, কেউ ফুলমন্ত্রী হয়েছে, কেউ প্রধানমন্ত্রী হয়েছে। তাহলে সেই আজকে যেই ভোটে যারা নির্বাচিত হলো, সেই ভোটারদের জন্য আবার এসআর চাপিয়ে দিতে হলো, এটা তো ভাববার বিষয় এসে গেছে যে মানুষ আমাকে কতটা ভালোবাসলো তার থেকেও ইম্পর্টেন্ট আমি মানুষের কাছে কতটা পৌঁছাতে পারলাম। তো এটাই হবে নৈতিকতার জয়, এটা হবে মানবিকতার জয়। তো আমরা চেষ্টা করে যাচ্ছি ভাই। তবে যারা বড় বড় নির্বাচনের সময় যখন এক একটা নির্বাচন আসে, বড় বড় প্রতিশ্রুতি দিয়ে যায়, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যায়, আমার মনে হয় আমাদের আগেও তাদের কাজটা করাটা উচিত ছিল। তবে জনগণ সেটা বিচার করবে, অবশ্যই বিচার করবে। আমি খানাকুল মানুষকে বলবো, বিচার বা নির্ধারণের সময়, ভাবনার চিন্তা করার সময় এসে গেছে। আপনাদের উপর আমরা জোর করে কিছু চাপিয়ে দেব না। যেটা ঠিক সেটা ঠিক, যেটা বেঠিক সেটা বেঠিক। বিচারের সময় কিন্তু এসে গেছে। বিচারের বাণী যেন নীরবে নির্বিতে না কাঁদে, সেই বিচারটা আপনারা করুন, কারা কাজ করে আর কারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বেরিয়ে যায়।
কালকে শিশু দিবস, শিশু দিবস উদ্দেশ্যে কাল ছাত্রদের কি বলবেন?
আরে আমার শিশু 14ই নভেম্বরে আমার কথা ছিল, তবে 14ই নভেম্বরে আমি অন্য জায়গায় উদ্বোধন করছি। তো 14ই নভেম্বরে আগে শিশুদের আমি, আজকের যারা শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ, ওদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি। ওরা মানুষের মতো মানুষ হোক, ভালো কাজ করুক। অবশ্যই বাবা মার আশীর্বাদ তো থাকতে হবে, আর বাবা মাকে দেখুক। এটা একটা আজকের সমাজে একটা ব্যাধি। আমরা অনেকেই বাবা মাকে ছেড়ে চলে যাই, যতই গালভরা কথা বলা হোক না কেন, অনেকে দেখা যায় ছেলে মেয়েদের আচরণের জন্য বাবা মাদেরকে বৃদ্ধাশ্রমে চলে যেতে হচ্ছে। তো বাবা মার ঠিকানাটা বৃদ্ধাশ্রমে নয়, বাবা মার ঠিকানাটা বাড়িতেই হোক। তো এনাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করি এবং এরা খুব খুব ভালো থাকুক, খুব ভালো থাকুক। কালকেও আমার বেশ কয়েকটা জায়গায় উদ্বোধন আছে, আমরা দেখে নিচ্ছি। যদি পারি তো আমার খানাকুল আরও দুখানা স্কুল আছে, হয়তো শিশু দিবসে শিশুদেরকে নিয়েই আবার কালকেও দুটো স্কুল আমি উদ্বোধন করতে পারি।
স্যার, ম্যাডাম, এসআইআর মূলত
বিপর্যয়ের ফলে কিন্তু এখানে বেশ খানাকুল এবং খানাকুল 1, 2, 2 বেশ কয়েক জায়গায় বিধ্বস্ত স্কুল বাড়িগুলো একদম নদী গর্ভে তলিয়ে গেছে। সে চিত্র আমরা এখনো দেখতে পাচ্ছি। তো আমিও তখন 21 দিন আমি নৌকায় ছিলাম। গত বছর আমি 21 দিন এদিকে ওদিকে করে নৌকা চালিয়েছিলাম, এক প্রকার নৌকাটা এবার বাড়ি হয়ে গেছিল। আমি নিজের চোখে দেখেছিলাম মানুষের আর্তনাদ, মানুষের দুঃখ, মানুষের যন্ত্রণা এবং ছাত্রছাত্রীদের কষ্ট তো আমি একেবারে খুব সামনে থেকে অনুভব করেছিলাম। তো আমার কাছে প্রপোজাল যাওয়ার আগে আমি বলেছিলাম যে এই জায়গার স্কুলটা আমি করে দেবো, বা আরো দু একটা জায়গায় আমি করেছি, সেখানে আমি উদ্বোধন করবো। প্রথমে আমি ধন্যবাদ জানাবো স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং এই অঞ্চলের অঞ্চলবাসীকে প্রত্যেকের সহযোগিতা, ঐকান্তিক প্রচেষ্টা না থাকলে বা সকলের সহমর্মিতা না থাকলে আজকে এই বিল্ডিংটা কিন্তু করাটা সম্ভব হতো না। তো সকলে মিলে যে আশীর্বাদ আমাকে দিয়েছে বা আজকে ছাত্রছাত্রীরা যেভাবে আমাকে বরণ করে নিলেন, আমি সত্যি আপ্লুত, আমি গর্বিত এবং আমি আনন্দিত। আপনারা এইভাবে পাশে থাকুন, এইভাবে সাথে থাকুন। আগামী দিনে আরো চেষ্টা করবো শুধু খানাকুলের সমগ্র আরামবাগ লোকসভাবাসীর জন্য আমি কিছু করে রেখে যাওয়ার। আপনারা শুনলে অবাক হতে হবে, এই যে রাস্তাটা নদী রাস্তা, এটা স্যাংশন নয়, এটা টেন্ডার হয়ে গেছে, খুব কাজ খুব শীঘ্রই শুরু হবে।
4 কোটি 27 লক্ষ টাকা।
4 কোটি 27 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। আপনারা হাসুয়া জনতা হাই স্কুল থেকে হানাগোড়া, মানে ওই দিক থেকে আসতে ওখানে শেষ হচ্ছে 7 কিলোমিটার, সেটা রাস্তাটার কাজ করতে শুরু হয়।
হাসুয়া জনতা হাই স্কুল থেকে এই স্কুলে ভাঙা করা এটা হয়েছে 7 কিলোমিটার। 7 কিলোমিটার।
দুটো ব্রিজ স্যাংশন হয়েছে, একটা ধোবাঘাট ব্রিজ, একটা পোল, ধোবাঘাট ব্রিজ আর পোল, দুটো ব্রিজ।
হ্যাঁ, ধোবাঘাটের ব্রিজটাই বলেছি। 11 কোটি 15 লক্ষ।
একটা হচ্ছে 11 কোটি 15 লক্ষ 70 হাজার টাকা, ওইটা ধোবাঘাটের ব্রিজটা স্যাংশন হয়েছে ঠাকুরানী চকে।
ঠাকুরানী চকে।
আর একটা পোলের আছে
2 কোটি 27 লক্ষ 27 হাজার টাকা।
পোলেরটা হচ্ছে 2 কোটি 27 লক্ষ 27 হাজার টাকা। তো এইটা যদি আপনারা করোনাকাল সমস্যা রয়েছে আপনারা জানেন, তাছাড়া আরো দুটো ব্রিজ স্যাংশনের মুখে আমরা খুব চেষ্টাতে রয়েছি। তো আপনারা এইভাবে সাথে থাকুন, এইভাবে পাশে থাকুন। বাচ্চারা যেভাবে বরণ করে নিলে, আমি কিছু এখানকার আমার পিতৃতুল্য মানুষদেরকে আমি দেখতে পাচ্ছি, তাদেরকে আমি নতশিরে শতকোটি প্রণাম জানাই। আপনারাও যদি এইভাবে সহযোগিতার হাত না বাড়িয়ে দিতেন, তাহলে কিন্তু আমার শুধু আরামবাগ থেকে এসে কিন্তু আমি কাজটা উঠাতে পারতাম না। আপনারা সকলকে, আপনাদের সকলকে আমি আরো অভিনন্দন জানাই, প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। এবং ছাত্রছাত্রী এবং সকল এখানে যারা আছে তাদের উদ্দেশ্যে দু লাইন আমি একটু গাইব। এই গানটা কিন্তু সবারই জানা, একটা প্রার্থনার গান। আমার যদি সবাই মিলে আরো ভালো লাগে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনাই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হয় কভু।
ব্যুরো রিপোর্ট, NEWS AGNI। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।